একজন শক্তিশালী ব্যক্তি রাগান্বিতভাবে তার তলোয়ার নিয়ে বেরিয়ে পড়লেন। সে একটি বাড়িতে প্রবেশ করল, যেখানে কোরআনের আয়াত পাঠ করা হচ্ছিল।
এক ক্ষমতাধর ব্যক্তি রাগ নিয়ে তার তলোয়ার হাতে বেরিয়ে পড়ল।
আল্লাহর বাণী তার হৃদয়ে প্রবেশ করল, তার রাগ চলে গেল এবং তার হৃদয় নরম হলো।
তিনি জ্ঞানী পথপ্রদর্শকের কাছে গিয়েছিলেন এবং সত্য গ্রহণ করেছিলেন। এইভাবে ইসলামের এক শক্তিশালী শত্রু তার সবচেয়ে বড় রক্ষকদের একজন হয়ে ওঠে।
এক মহৎ ব্যক্তি হেরা গুহায় একা ধ্যান করতেন।
এক রাতে ফেরেশতা তার কাছে ওহির প্রথম কথা নিয়ে এলেন। তিনি কাঁপছিলেন যখন কথাগুলো তার হৃদয় স্পর্শ করল। তিনি বাড়ি ফিরলেন আর তার স্ত্রী ভালোবাসা আর আশ্বাস নিয়ে তার পাশে দাঁড়ালেন। এটা ছিল সেই বার্তার শুরু যা বিশ্বকে বদলে দিয়েছিল।
Prophet Ibrahim, peace be upon him, opposed idol worship since childhood. He said, "My Lord is Allah alone." He destroyed the idols and left the axe hanging on the neck of the largest one.
The people decided to throw him into the fire.
But Allah commanded for, "O fire, be coolness and peace for Ibrahim." Thus, Allah saved his friend, Prophet Ibrahim, peace be upon him.
একজন নবী ঝড়ের মধ্যে যাত্রা করেছিলেন, আল্লাহর কাছে আশ্রয় চেয়েছিলেন। জনতা তাকে সমুদ্রে নিক্ষেপ করল, নিয়তি তাকে গ্রাস করল। তিমির পেটে তিনি হতাশায় চিৎকার করে উঠলেন।
তিনি প্রার্থনা করেছিলেন, আপনি ব্যতীত কোনো উপাস্য নেই, আপনার পবিত্রতা বর্ণনা করছি, আমি তো সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত ছিলাম।
আর আল্লাহ তার দোয়া কবুল করে তাকে রহমত দিয়ে বাঁচিয়ে দিলেন। একজন নবী মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, কেবল আল্লাহর দিকে আহ্বান করেছিলেন।
লোকেরা তাকে ধরেছিল এবং শাসকরা তার ধ্বংসের পরিকল্পনা করেছিল।
তারা তাকে জীবন্ত পোড়ানোর জন্য এক জ্বলন্ত আগুন প্রস্তুত করেছিল।
আর আল্লাহ আদেশ করলেন, ও আগুন, তার জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও।
আর আল্লাহ তাকে বাঁচিয়েছেন, তার ক্ষমতা মানুষের কাছে প্রমাণ করে।